সে নির্বাচন এটা মহোৎসবের নির্বাচন হবে মহোৎসবের নির্বাচন হবে যদি আমরা আমাদের এগুলো ফয়সলা করে ফেলতে পারি তাহলে এটা মহোৎসব এবং জাতির সত্যিকার নবজন্ম হবে এটা শুধু নির্বাচন না এটা নবজন্ম এই যে এত ত্যাগ এত রক্ত এত কিভাবে একটা সিদ্ধান্ত প্রফেসর আলী রিয়াজকে দায়িত্ব দিলাম যে তুমি এটা পরিচালনা করবে সেও সাহস দিল যে হ্যাঁ আমরা চেষ্টা করে দেখি এই যে একটা প্রচেষ্টা একটা নতুন প্রচেষ্টা এটা কোনো টেক্সট বই থেকে বের করে একটা জিনিস না আমাদেরই বর্তমান পরিস্থিতিকে উপলক্ষ করে আমাদের একটা করে দেখলাম কিন্তু এখন আজকে এই দীর্ঘ পথ অতিক্রম করার পরে আপনাদের কথা শুনে আমি সত্যিকারভাবে শিহরণ অনুভব করছি আপনাদের বক্তব্য টেলিভিশনে এবং অবাক হয়েছি কত গভীরভাবে আপনারা এগুলো বিতর্ক করেছেন আলাপ করেছেন সিদ্ধান্তে আসার চেষ্টা করেছেন যখন ঐক্যমত্য কমিশনের আইডিয়াটা আসে আমি নিশ্চিত ছিলাম না এটা কি পাবো এটার থেকে কোন দিকে যাবে কথা শুরুতেই কলাপস করে যাবে তারপরে মুখ দেখা দেখি নাই এরকম হয়ে যাবে সত্যি সত্যি আলাপে অভিবুক্ত হয়েছে যে এতগুলো জিনিস আপনারা এত গভীরভাবে বিবেচনা করেছেন এবং সিদ্ধান্তে এসছেন ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিচ্ছেন এটার কত নজির নাই এটা শুধু বাংলাদেশের অভিজ্ঞতা বলে থেকে যাবে না এটা অন্যান্য দেশ রক্ষ করবে আমরা কি পদ্ধতি অবলম্বন করেছিলাম যে এটাতে গেছি এটা নজির হিসেবে থাকবে এই নদ নজির না হয় এটি আমার আবেদন এমন নজির সারা দুনিয়া বিশ্ব এটা দেখবে এবং এটা থেকে অনুসরণ করার চেষ্টা করবে কারণ শুরু করে আপনাতে অসংখ্য ধন্যবাদ আপনারা দীর্ঘ পথ অতিক্রম করেছেন বাকি রাস্তাটুকু আপনারা যেন সুন্দরভাবে সমাপ্ত করে পৃথিবীর জন্য আমাদের জন্য তো বটে নজির সৃষ্টি করে যাবেন কারণ যে সমস্যা অতিক্রমের জন্য আমরা এই প্রচেষ্টা চালাচ্ছি এই সমস্যা শুধু আমাদের নয় দুদিন আগে নেপালে আবার শুরু হলো এরকম আরো বহুজনের এই সমস্যা হবে অতীতে হয়েছে আরো হবে কাজে আমরা কি পদ্ধতি অবলম্বন করলাম কিভাবে আমরা সমাধানে করলাম সেটা খুব মনোযোগ সহকারে সবাই দেখবে আমাদের এখান থেকে বের হবার কোনো উপায় নাই যত কথায় আমরা বলি কত কনভিনসিং কথা বলি কোন সুযোগ আমাদের নাই এই সমঝোতায় আমাদের আসতেই হবে আমি হয়তো গায়ের জোরে কথাটা বলছি কিন্তু কথাটা ফিরে দেবার কোনো উপায় নেই আমাদেরকে জাতি হিসেবে যে নবযাত্রা শুরু করার একটা সুযোগ ছাত্র জনতার অভ্যোদান আমাদেরকে দিয়ে গেল সেটার একমাত্র সমাধান হলো এই সমঝোতার পথে গিয়ে নতুন বাংলাদেশ তৈরি করা আমরা নানা যুক্তি দিতে পারি বহু যুক্তি দিল যুক্তির কোনো শেষ নাই কিন্তু সমাধান এখানে এই সমাধানের পথে আমাদের থাকতে হবে যেভাবে হোক মনে কষ্ট হলে অনেকের কথা কষ্ট হবে যে এটা আমি মেনে নিচ্ছি কিন্তু পরে শান্তি পাবে যে দেশ শান্তি পেল বলে কারণ দেশের শান্তি বড় শান্তি আমরা যদি বিতর্কের মধ্যে থেকে যাই এই বিতর্ক কখন বিস্ফোরিত হবে এই বিতর্কের সুযোগ নিয়ে কে কোন দিকে আমাদেরকে চালু করে দেবে এটার কোনো ঠিক নেই আমার মাঝখানে একটু মনে পড়ছিল আলাদিনের প্রদীপের কথা আলাদিনের প্রদীপে ঘষা দিলে একটা দত্ত বেরিয়ে আসে দত্ত এসে জিজ্ঞেস করে কি করতে হবে আমার এই যে প্রশ্নটা করে এটার উত্তরে নানাভাবে দেওয়া যায় বলতে পারে যে আমার জন্য একটা চা নিয়ে আসো সে চা নিয়ে আসবে তাকে যদি বলা হয় সারা দুনিয়া কাছে নিয়ে আসো সারা দুনিয়া নিয়ে আসতো এখন ছাত্র জনতা অভ্যুত্থানের মাধ্যমে সেই দত্ত সৃষ্টি করে দিয়েছে আমাদেরকে এক কাপ চা চাইব নাকি আমাদের দুনিয়া ফালতে ফেলতে চাইব এটি হলো আমাদের হাতে কাজে কোন বিষয় ছোট আকারে না রেখে যে আমরা এই জাতিকে একেবারে সমস্ত সম্পূর্ণ ভিন্নভাবে তৈরি করে দিয়ে যাব এটি আমাদের হাতে সুযোগটা এসছে এরা ছাত্র জনতা আমাদেরকে এই সুযোগ দিয়েছে আমরা এই এই এখন থেকে ফেব্রুয়ারি পর্যন্ত যদি এই কাজটা করে ফেলতে পারি তাহলে আমাদের দেশ যেরকম নিশ্চিন্ন হবে নিশ্চিন্ত হবে এবং পৃথিবীর অন্যান্য দেশও আমাদেরকে লক্ষ্য করবে শিখতে আসবে যে আমরা কীভাবে এটা করলাম কী জিনিস আমরা এর মধ্যে দিয়েছি আমরা হয়তো এখনো হয়তো আমরা সবাই বুঝতেছি না এই কমিশন আমাদেরকে কি দিয়েছে কি পেয়েছে। বড় জিনিসের জন্য যাই যে এই যাত্রীকে আমরা যেভাবে চালু করে দিলাম এটা খালি উপর দিয়ে উঠবে আর নিচে ডাইনি বাঙে দরকার নাই ওই অংশটা করা আমাদের এত সংস্কার কেন দরকার হচ্ছে দরকার হচ্ছে সব পদঘাত বন্ধ করা স্বীরাচার আর কোনো দিক থেকে যেন বাইরে আসতে না পারে আমাদেরকে এই আর কিচ্ছু না বাকিটা আমরা জানি স্বীরাচারের রাস্তাগুলো বন্ধ করে দেওয়া প্রত্যেকটা কোনো দিক থেকে সে যেন আর বাইরে যেতে না পারে সেই স্বৈরাচারকে বন্ধ করতে হলে আমাদেরকে সব একমত হবে পারে কিন্তু করে সমাপ্ত করতে পারবো না একান্ত আবেদন যখনই সনদ করবেন কোলাকলি করে যে হ্যাঁ আমরা একমত হয়ে গেছি তাহলে নির্বাচন ইত্যাদি সব সার্থক যতই আমরা ওই নোকটা দিয়ে দিয়ে যাই এখানে করবো এই দিয়ে দিতে পারি আমাদের মনে আসা আন ঐক্য আমাদের দরকার যেহেতু ওই আলাদিনের দত্ত আমাদের সামনে আছে তার হুকুম দেওয়ার আমার সুযোগ আছে এই আমি চাই কি চাই সেটা ঠিক করি কিভাবে করবে দত্ত ঠিক করে দেবে কোনো অসুবিধা নেই আমরা এই চাই এই চাইয়ে তখন আমরা এক্সপার্টকে বলবো যে এই চাই কাজে আমাদেরকে এইভাবে করে দাও তাহলে আমরা সে অগ্রসর হতে পারি শুধু আপনাদের কাছে শুধু আবেদন আমরা একটা অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন বিন্দু বিন্দুমাত্র সন্দেহ নাই এটা কি জিনিস সদস্যরাও জানেন এটা কি জিনিস আমরা চেষ্টা করে দেখি সবাই মিলে দেখি ইট আপনারা গ্রহণ করেছেন এটি হলো মস্ত বড় অর্জন এই অর্জন করতে পেরেছেন বলে আজকেও সবাই মিলে বসছি তারপর বলছি যে আমি যাবার পরও আপনারা বসে থাকবেন আপনারা আলোচনা চলতে থাকবে কি পরিমাণ ধৈর্য প্রয়োজন হয় এ কি আলোচনা বলতে থাকা করতে থাকা যেহেতু আমাদের ওই লক্ষ্যটা আছে ওই দৈত্যকে আমরা সবচেয়ে বড় কাজটা নেব যেটা আর আর কেউ কোনোদিন চাইবারও সুযোগ পাবে না এই দত্ত কোনোদিন পাবে না একবারই পাচ্ছি আমরা এই দত্ত এই পর্বের সমাপ্তি হলো তারপরে এখান থেকে আমাদেরকে নির্বাচন পর্যন্ত কিভাবে নিয়ে যাবেন যাতে এই উৎসবের মধ্যেই নির্বাচনটা হয়ে যাবে কোন রকমের দুশ্চিন্তা রেখে নির্বাচনে ঢুকতে না হয় আমরা উৎসব এখান থেকে সৃষ্টি হবে এই উৎসব নিয়েই নির্বাচন হবে এবং নির্বাচন ফেব্রুয়ারি প্রথমার্ধে হবে এটা পরিষ্কার করে হবে আর বাকিগুলো হলো ডিটেলস এটি হল পথ আমরা হাইওয়ে বানিয়ে ফেলেছি এই পথেই আমরা যাব পথ ঠিক আছে তারপরে এখন এখান থেকে কোথায় সাইনবোর্ড কি কি দিতে হবে সেগুলো পরের কথা আমাদের যাত্রাপথ আমাদের গন্তব্য পরিষ্কার এটা পরিষ্কার করে এটা আমার আবেদন ডিটেলসের ব্যাপারে আপনারা জানেন কি কি আছে কি করতে হবে অস্বনির্বন্ধ আবেদন এটা শুধু আমার একার আবেদন না সারা দেশবাসীর আবেদন সবাই চায় সবাই এটার থেকে মুক্ত